হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজ আমরা ভীষণ একটা গুরুত্বপূর্ণ রিয়াকশন পড়বো। এটা আমাদের ঢাকা ইউনিভার্সিটি, বুয়েট কিংবা যে যে কোনো ভর্তি পরীক্ষারই তোমার রিটেন যে পার্টটা থাকে, ইভেন এমসিকিউ এর জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। একই সাথে আমাদের বোর্ড পরীক্ষায় তো এটা এসেই থাকে। তো চলো আমরা আজ শিখবো কিভাবে নাইট্রোগ্লিসারিন, অর্থাৎ গ্লিসারিন থেকে নাইট্রোগ্লিসারিন তথা ডিনামাইট কিভাবে আমরা প্রস্তুত করতে পারি। তো আর কথা না বাড়িয়ে চলো শুরু করে ফেলি। আর এখনো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারোনি, চট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব এরকম অসংখ্য ভিডিও তোমাদের সামনে আনতে আমার অনুপ্রেরণা যোগাবে। তো চলো হ্যাঁ, আমরা দেখি যে গ্লিসারিন থেকে কিভাবে আমরা নাইট্রোগ্লিসারিন তৈরি করতে পারি। তো এখান থেকে সব থেকে কমন যে কোশ্চেন বুয়েট পরীক্ষা এসেছিল, গ্লিসারিন যৌগে কতটি দুই ডিগ্রি অ্যালকোহলিক গ্রুপ বিদ্যমান। ইভেন এটা ঢাকা ইউনিভার্সিটি জাহাঙ্গীরনগর এসেছে। তো দেখো অ্যালকোহল কত প্রকার ভাই? অ্যালকোহল তিন প্রকার। এইটা হচ্ছে কার্বনের সাথে ওইচ থাকবে আর কার্বনের সাথে করে তিনটা। এই ওইচ যুক্ত কার্বনের সাথে যদি দুইটা হাইড্রোজেন থাকে তখন তাকে আমি বলবো এক ডিগ্রি অ্যালকোহল। আচ্ছা, এইবার ঘটনা হচ্ছে হাইড্রোজেন আস্তে আস্তে কমবে, ডিগ্রি বাড়বে। এবার দেখো কার্বনের সাথে কয়টা হাইড্রোজেন আছে? একটা, তার মানে এটা কয় ডিগ্রি অ্যালকোহল? দুই ডিগ্রি। কার্বনের সাথে যদি কোনো হাইড্রোজেন না থাকে, বলছি হাইড্রোজেন কমবে ডিগ্রি বাড়বে, তখন এদেরকে বলবো তিন ডিগ্রি অ্যালকোহল। ঠিক আছে, তো দেখো এই হাইড্রোক্সিল গ্রুপ যুক্ত কার্বনের সাথে কয়টা হাইড্রোজেন আছে? এক, দুইটা, তার মানে এইটা হচ্ছে এক ডিগ্রি বা প্রাইমারি অ্যালকোহলিক কার্বন। আচ্ছা, এই কার্বনের সাথে, এই ওই যুক্ত কার্বনের সাথে একটা হাইড্রোজেন আছে, তার মানে এটা দুই ডিগ্রি অ্যালকোহলিক গ্রুপ। এর সাথে একটা আছে, এই যে দুইটা আছে, এই জন্য এটাও এক ডিগ্রি অ্যালকোহলিক গ্রুপ। তার মানে গ্লিসারিনের প্রপার্টিজ থেকে আমি কি দেখছি? গ্লিসারিনের প্রপার্টিজ থেকে দেখছি যে গ্লিসারিন যৌগে মোট তিনটা অ্যালকোহলিক গ্রুপ আছে, তার মধ্যে দুইটা হচ্ছে এক ডিগ্রি বা প্রাইমারি অ্যালকোহলিক গ্রুপ এবং এই একটা অর্থাৎ দুই নাম্বার যেটা, এটা হচ্ছে সেকেন্ডারি অ্যালকোহলিক গ্রুপ। এইটাই আমাদের ভর্তি পরীক্ষায় এসেছিল যে গ্লিসারিন যৌগে কতটি সেকেন্ডারি অ্যালকোহলিক গ্রুপ বিদ্যমান। তো ভাইয়া আমরা এখন শিখবো কিভাবে গ্লিসারিন থেকে নাইট্রোগ্লিসারিন তৈরি করা যায়। তো নাইট্রোগ্লিসারিন তৈরি করার আগে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে রিয়াকশন সেটা হচ্ছে নাইট্রেশন রিয়াকশন। কি রিয়াকশন ভাইয়া? Nitration reaction. Nitration reaction. Nitration বিক্রিয়া আমি চিনবো কিভাবে? যে বিক্রিয়ায় concentrate nitric acid, nitric acid এবং কনসেন্ট্রেট সালফিউরিক অ্যাসিড এটা থাকবে, সেটা হচ্ছে নাইট্রেশন বিক্রিয়া। কনসেন্ট্রেট মানে হচ্ছে গাঢ়, যে বিক্রিয়ায় গাঢ় নাইট্রিক অ্যাসিড এবং গাঢ় সালফিউরিক অ্যাসিড থাকবে সেটা নাইট্রেশন বিক্রিয়া। তো এই বিক্রিয়ার মেকানিজমটা হচ্ছে এরকম যে ভাই এই সালফিউরিক অ্যাসিড হচ্ছে নিরোধক পদার্থের কাম কি? এক মোল পানি বের করে ফেলা। তো পানির জন্য আমার কি লাগে ভাই? একটা প্রোটন লাগে আর হচ্ছে একটা ওইচ লাগে। তো এই নাইট্রিক অ্যাসিডকে ভেঙে ফেলবে, ভেঙে কি করে ফেলবে দেখো, O H minus plus N O two plus, দেখো মিলে জুলে কি হয়েছে? এইচ, এই এইচ, এই এন, এই এন, এখানে অক্সিজেন একটা দুটো তিনটে, এইচ এন ও থ্রি। অর্থাৎ সালফিউরিক অ্যাসিড প্রথম কি করে ফেলবে? নাইট্রিক অ্যাসিডকে ভেঙে হাইড্রোক্সিল মাইনাস এবং নাইট্রোমূলক পজিটিভে ভেঙে ফেলবে। তো আমরা যদি একে নাইট্রেশন করাই তখন আমার পানির জন্য কি লাগবে ভাই? আমার পানির জন্য পানির জন্য প্রয়োজন আমার আরো একটা প্রোটন। সেই প্রোটনগুলো কোথা থেকে পাচ্ছি? দেখো এই যে হাইড্রক্সিল গ্রুপ, আমরা জানি অ্যালকোহল মৃদু অম্লধর্মী, এই জন্য এই সমস্ত জায়গায় এ কি করে? প্রোটন দান করে। এই একটা প্রোটন, এ একটা প্রোটন, এ একটা প্রোটন, এই তিনটা প্রোটন আমরা যদি এইটা তিন মোল নেই তাহলে কি পাচ্ছি? তিনটা হাইড্রক্সিল গ্রুপ পাচ্ছি, তিনটা নাইট্রোমূলক পাচ্ছি। এই তিনটা হাইড্রক্সিল গ্রুপ এই যে এই জায়গা থেকে তিনটা প্রোটন নিয়ে নিল, নিয়ে কি উৎপন্ন করে ফেললো বলো তো ভাই? এখান থেকে তিন মোল পানি নিয়ে চলে গেল। বাদ বাকি কি থাকলো? প্রত্যেকটা অক্সিজেনের সাথে একটা করে নাইট্রোমূলক যোগ হয়ে গেল না? কারণ হাইড্রোজেনটা যদি পজিটিভ হয় বাদ বাকিটা কি হয়ে যাচ্ছে? নেগেটিভ হয়ে যাচ্ছে। এটা নেগেটিভ, এটা নেগেটিভ। এখানে তিনটা পজিটিভ নাইট্রোমূলক পেয়েছি, এটা জাস্ট এইখানে যুক্ত হয়ে গেল। যুক্ত হয়ে কি হয়ে গেল দেখো, C H two O bond N O two bond C H O bond N O two bond C H two O bond N O two. এই এই হচ্ছে নাইট্রোগ্লিসারিন। এই নাইট্রোগ্লিসারিনকেই ডিনামাইট বলা হয়। নাইট্রোগ্লিসারিন থেকেই ডিনামাইট তৈরি করা হয়। অর্থাৎ এটাই ছিল আমাদের গ্লিসারিন থেকে নাইট্রোগ্লিসারিন তৈরির বিক্রিয়া। খুব সহজ এবং ইম্পর্টেন্ট একটা বিক্রিয়া। এরকম অসংখ্য ভিডিও পেতে আমার এই ভিডিওটি শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে বিজয়।